কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। ওকে, তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ আর বেশি বেশি আমাকে সাপোর্ট করুন। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দূরসম্পর্কের আত্মীয়রা রোজ দুবেলা তোমার খোঁজ নেবে। সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও, হারিয়ে গেলে কেঁদে কী লাভ বলো? সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে যদি দুপাশ থেকে থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, বুঝনীয় প্রয়োজনের বেশি তুমি দিয়েছ গুরুত্ব। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কমে গেছে। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলবে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না, একজন হয়তো অনেক বদলে যায়, কিন্তু অন্যজন সে সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বুঝে। ঠাট্টার ছলে যে তোমাকে অপমান করে তাকে তুমি বন্ধু বানিও না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকা সত্যিই খুব কষ্টের।
ধৈর্য মানুষকে উন্নত করে আর রাগ মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা মনে রাখবে, যে তোমার বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনোদিন ভুলবে না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না। এই যে কথা বলতে বলতে আমার এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ফালুদা রেডি হয়ে গিয়েছে। এই যে দেখেন, খুব ইয়াম্মি ইয়াম্মি ফালুদা, আর ঠান্ডা ঠান্ডা ছিল। এই যে এখন আমার ফালুদা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন ফালুদাগুলো আমরা খেয়ে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। এই যে এখন আমি ফালুদাটা খেয়ে নিব। আসলে এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ফালুদা আপনারা চাইলে এইভাবে ট্রাই করতে পারেন, আসলে অসাধারণ লাগছে। এই গরমের মধ্যে ফালুদার কোনো তুলনাই হয় না। ওকে, আমার খাওয়া অলমোস্ট প্রায় শেষ হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।